আসসালামু আলাইকুম, BHUIYAN AUTOS-এর পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে ভাই আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছি আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ ভাই, হিউজ পরিমাণ গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন, আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়ি থাকবে। এই যে টয়োটা হাইলাক্স থাকবে, B6 পাজারিও আমার কাছে আছে, হাইলাক্স আছে, নোয়া হায়েস, AQUA, এক্স করোলা, প্রাইভেট কার, সব আইটেমের গাড়ি আছে ভাই। একটু ধৈর্য ধরবেন আপনারা। আজকে প্রথমে আমরা যে গাড়িটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে টয়োটা হাইলাক্স। খুবই খুবই ভালো কন্ডিশনের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, আপনারা নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। গাড়িটাতে কিন্তু সানরুফ সহ আছে, সানরুফ সহ আছে, সিএনজি করা গাড়ি। গাড়িটা খুবই গুছানো এবং পরিপাটি আছে ইনশাআল্লাহ। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। চাকা টাকার কন্ডিশন গুলো ভালো আছে। এ হচ্ছে পিছনের কন্ডিশনটা, পিছনের গ্লাসটা কিন্তু এটা নাইমা যায়। খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ। উপরে ছাদে সহ কেরিয়ার লাগানো আছে। যে ভাইয়েরা সামনে নির্বাচনের চিন্তা ভাবনা করছেন, অল্প বাজেটে একটা জিপ গাড়ি চাচ্ছেন, সেই ভাইদের আমি বলবো আমার এই জিপটা এসে দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা হাইলাক্স, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 2400 সিসির গাড়ি, সিএনজি করা আছে, 90 লিটার। এই অবস্থায় ভাই হাইলাক্সটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা 5,20,000 টাকা। আজকের জন্য 5 লাখ 20 না ভাই, মাত্র 5 লাখ, আরো 20,000 কম, 4,80,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ ভাই। আপনারা আসেন, 4 লাখ 80 আস্কিং প্রাইস ইনশাল্লাহ। তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 7 সিটার অ্যাভেঞ্জার, অরিজিনাল কালার ছিল এই প্রথম গাড়িটা টাচ আপ হয়েছে, 7 সিটার অ্যাভেঞ্জার, খুব ভালো কন্ডিশনের গাড়ি। আপনারা নিয়ে খুব ভালোভাবে ইনশাল্লাহ ভাই গাড়িটা ইউজ করতে পারবেন। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন, এসি, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে গাড়িটা। আপনার হচ্ছে 7 সিটার গাড়ি, 7 সিটার গাড়িগুলো অল্প বাজেটে আপনি এটা নিয়ে মাত্র প্রাইভেটের আয়কর, 7 সিট প্রাইভেটের আয়কর 25,000 টাকা অনলি আয়কর। উপরে সানরুফ টানরুফ সবকিছু ইনশাল্লাহ ভাই ওকে আছে। আপনি নিয়ে গাড়িটা খুব ভালোভাবে ইনশাল্লাহ ভাই ব্যবহার করতে পারবেন। চাকা টাকার কন্ডিশনগুলো ভালো আছে ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে 7 সিটার আপনার অ্যাভেঞ্জার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে 9 লাখ 20। আজকের জন্য ভাই আস্কিং 9 লক্ষ টাকা, কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে। তারপরে দেখাবো আমি টিআরএক্স। টিআরএক্স যেই ভাইরা চাচ্ছেন হাফ পেডের গাড়ি, 25 সাল 25 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, 13 সিরিয়ালের গাড়ি, হাফ পেড গাড়ি, গাড়ির অবস্থা ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি নিয়ে এই গাড়িটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এই গাড়িটা আপনি ভাড়াতে চালাতে পারেন, কোম্পানিতে দিতে পারেন, সব আইটেমে এই গাড়িটা ইনশাল্লাহ ভাই ব্যবহারযোগ্য। আপনারা সবভাবে এই গাড়িটা ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। আর অপেক্ষা করবেন ভাই, বহু গাড়ি আছে, ধৈর্য ধরতে হইব, ভিডিওটার সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব। আমরা এক্স করোলা গাড়িও দেখাবো ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য ধরবেন। এমন হবে ভাই গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ। আর এই গাড়িটা আপনার হচ্ছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, তিনটা কাগজে 25 সাল পর্যন্ত কমপ্লিট, 2000 সিসির গাড়ি, সিএনজি করা আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এই গাড়িটার হচ্ছে আপনার 12,50,000 টাকা। আজকের জন্য 50,000 ছাড়, 12 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে। আমরা দেখাবো টয়োটা AQUA। অ্যাকোয়াটা অনেক ভাই চান, পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো কন্ডিশনের গাড়ি এটা। আপনারা নিয়ে অ্যাকোয়াটা হাইব্রিড ইউনিট খুব সুন্দর করে আপনার গাড়িটা ইনশাআল্লাহ ভাই ব্যবহার করতে পারবেন। গাড়িটা এলপিজি সহ করা আছে, গাড়িটার সামনে পিছের গ্লাস দুইটাই অরিজিনাল আছে। গাড়িটা আপনার খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, যে ভাইরা পার্সোনাল ইউজ করতে চান সে ভাইরা ইনশাআল্লাহ ভাই ভালোভাবে ইউজ করতে পারবেন। এই যে এমন হবে পিছনের কন্ডিশনটা, আমি ব্যাক ডালাটা খুলেও আমি দেখাই দেই। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা, এই যে লাইটগুলো সবকিছু ওকে আছে। এই যে ভিতরে কিন্তু এলপিজি করা আছে, গাড়িটার মধ্যে এলপিজি করা। আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, যে ভাইরা নিতে চান সেই ভাইরা ইনশাল্লাহ ভাই আসতে পারেন, আইসা আমার এই অ্যাভেঞ্জারটা ইনশাল্লাহ নিতে পারেন। এটা হচ্ছে টয়োটা AQUA, 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই 12 লাখ 20, আজকের জন্য মাত্র 12 লাখ, আরো 10,000 কম, 11,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমরা দেখাবো টয়োটা এক্স করোলা। যে ভাইরা এক্স করোলা নিতে চান, এক্স করোলা আমার কাছে দুইটা গাড়ি আছে, আরেকটা গাড়ি সিট কভার লাগাইতে দিছি, 3-এর মডেল একটু সিরিয়াল, আর এটা হচ্ছে 2005-এর মডেলের এক্স করোলা। গাড়ি ভালো আছে ভাই, যে ভাইরা নিতে চান অতি দ্রুত সত্বর ভুইয়া অটোসে যোগাযোগ করেন, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি নিবেন আপনারা ইনশাল্লাহ ভাই। গাড়ি চালায়া খুবই খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশনটা ভালো আছে, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, এটা হচ্ছে আপনার 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি এক্স করোলা এসএসটা। এটা পেপারসটা ফেল আছে, আমি কমপ্লিট করে দিব। এই অবস্থায় দাম হচ্ছে 10 লাখ 20, আজকের জন্য ভাই মাত্র 10 লক্ষ টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। দেখাবো আমরা টাউন এস নোয়া, 2010 মডেলের টাউন এস নোয়া, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই। যে ভাইরা টাউন এস নোয়া নিতে চান আসতে পারেন ভুইয়া অটোসে। একটা টাউন এস নোয়া আছে 2010-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। বডি কন্ডিশন গাড়িটার খুবই সুন্দর আছে।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। এটা হচ্ছে টয়োটা টাউন এস নোয়া, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় ভাই গাড়িটার দাম চাচ্ছি আমি 6 লাখ, আজকে 30,000 কম, 5,70,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। তারপরে দেখাবো আমি টাউন এস নোয়া পিক আপ, যে ভাইরা পিক আপ চাইতেছেন ইনশাল্লাহ, 12-র মডেলের পিক আপ, আলহামদুলিল্লাহ ভাই খুব শক্তপোক্ত পিক আপ ইনশাল্লাহ। গাড়িটা খুব ভালো আছে, দুইটা সিএনজি করা, এই পাশে একটা ওই পাশে একটা, ভিতরে জায়গা কোনো প্রকার মাইর খায় নাই, দুইটা সিএনজি করা আছে। আপনারা এই গাড়িটা নিলে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। পিক আপ এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পর্যন্ত পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে 6 লাখ 20, আজকের জন্য 6 লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। 110 অরিজিনাল 15 সিসির গাড়ি, যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া অটোতে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই। খুবই ভালো কন্ডিশনের 110 15 সিসির গাড়ি, এসি থেকে শুরু করে যা আছে ভাই ইনশাল্লাহ ভাই সবকিছু কমপ্লিট আছে গাড়িটার মধ্যে। গাড়িটা আপনারা নিয়ে ভাড়ায় চালান, পার্সোনাল ইউজ চালান, যেইভাবে চালান ওইভাবেই গাড়িটা ইনশাল্লাহ চালাতে পারবেন। 13 সিরিয়ালের গাড়ি, গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আর এটা হচ্ছে টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা 4 লাখ 90, আজকের জন্য 20,000 কম, 4,70,000 টাকা ইনশাল্লাহ। 1993 মডেলের এসএস কেরিনা, খুব ভালো কন্ডিশনের গাড়ি, প্রাইভেট ইউজ করেন, ভাড়া ইউজ করেন, ফ্রেশ আছে গাড়িটা ইনশাআল্লাহ ভাই। আপনারা নিয়ে খুব ভালোভাবে ইনশাআল্লাহ ভাই গাড়িটা ইউজ করতে পারবেন। অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা, কোনো বড় প্রকার মাইল, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে ভাই নেই বললেই চলে। এটা হচ্ছে মেরুন কালারের গাড়ি, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 1800 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে 4 লাখ টাকা, আজকে 30,000 ছাড়, 3,70,000 টাকা ইনশাআল্লাহ। রেড কালারের টাটা ইন্ডিগো দেখেন আপনারা, 2011 মডেলের গাড়ি, এটা 11-র মডেল, 2012-তে রেজিস্ট্রেশনের গাড়ি, 23 সাল 24 সাল পেপার, অরিজিনাল কালারের গাড়ি। টুকটাক টাচআপের কাজ আছে, আলোচনা সাপেক্ষে বললে ভাই আমি করে দিব, কোনো প্রকার সমস্যা নাই ইনশাআল্লাহ। টাচআপ যদি করতে চান কইরা নিতে পারেন, বা এই অবস্থায় যদি কোনো ভাই নিতে চান ইনশাআল্লাহ ভাই আপনারা নিতে পারেন। গাড়ির কন্ডিশন খুবই খুবই ভালো আছে ইনশাআল্লাহ। টাটা ইন্ডিগো 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 3 লাখ টাকা, আজকে 20,000 কম, 2,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আরো বহু গাড়ি আছে ভাই, ভিডিও আর বড় করলাম না।
দাম নিয়ে বাঁচবে না। V6 Pajero আছে, TRX আছে, তারপরে হাইলাক্স জিপ আছে, নোয়া KR 42 আছে, বহু গাড়ি আমার আরো আছে। সেই গাড়িগুলো পর্যায়ক্রমে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সব সময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।